বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই তথ্যভিত্তিক তথ্যটি দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি, মধ্যপ্রাচ্য হোক, ইউরোপ হোক, যে ভাই যে দেশটিতে যাবেন সেই দেশটির শ্রমবাজার খোলা আছে কিনা এবং খোলা থাকতে যদি খোলা থেকে থাকে তাহলে সেটি যাওয়ার সিস্টেম কি, এবং যদি খোলা না থেকে থাকে কবে নাগাদ খুলতে পারে সম্ভাব্য প্রশ্নের উত্তরটি দিতে পারি। এবং সে কথাটি তো হতে হবে অবশ্যই আমাদের মিনিস্ট্রি অফিসিয়াল অথেন্টিক। এই তথ্য দিতে গিয়ে আমি উক্ত দেশে আপনাকে পাঠিয়ে দিব, এটি কখনোই গুরুত্ব, এই ভিত্তিতে আপনাকে তথ্য দিতে পারি, কিন্তু এটা হতেই হবে, হয়েছে এবং এটা হলে আমি সাথে সাথে আপনাকে পাঠিয়ে দিব, অবশ্যই সেটি নয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমাদের সবচেয়ে পছন্দের সৌদি আরবের পরে মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে পছন্দের বাজার হচ্ছে মালয়েশিয়া। যে মালয়েশিয়ার বাজার খোলার জন্য, যাওয়ার জন্য চাতক পাখির মতো প্রত্যেকটি বিদেশগামী প্রবাসী আমরা অপেক্ষায় থাকি। কিন্তু এই দেশটিতে যেতে হলে দুটি দেশের মিনিস্ট্রি মন্ত্রণালয় নীতিমালাকে ফলো আপ করে একজন শ্রমিকের স্বার্থ রক্ষার ভিত্তিতে দুইটি দেশের মিনিস্ট্রি চুক্তির ভিত্তিতে সেই কাজটি সম্পন্ন হয়। বিগত এই মালয়েশিয়া নিয়ে আমার আমি আপনাদেরকে পূর্বে আরও কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু দেশের বর্তমান টালমাটাল অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের উপদেষ্টা সহ, চিফ উপদেষ্টা সহ এবং উক্ত দেশের মানব সম্পদ মন্ত্রণালয় সহ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ অনেকগুলো সরকারি বিষয় আছে যেন ব্যাটে বলে মিলছিল না, এবং সর্বশেষ অনেক জল্পনা কল্পনা গুঞ্জনের মধ্য দিয়ে উক্ত দেশের সরকার আমার দেশের সরকারকে এইভাবে এর আগেও যেভাবে চিঠি ইস্যু করেছিল এবং এইভাবে তারা চিঠি ইস্যু করেছে তার দেশের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, এবং আমাদের দেশেও তাদের দেশে আসার জন্য একুশ এবং বাইশ তারিখে একটি সরকারিভাবে নীতি নির্ধারক সিদ্ধান্ত হয়েছে। আমি অনেকে হয়তো আমার কিছু অল্প শিক্ষিত প্রবাসী প্রিয় মুখ ভাইয়েরা আছেন যারা হয়তো এই চিঠিটি ইংলিশে বললে, অর্থাৎ এই চিঠিটি কোনো সাধারণ চিঠি নয়, এই চিঠিটি উক্ত দেশের মিনিস্ট্রি চিঠি, এটা মন গড়া তথ্য নয়। এই তথ্যগুলোকে বুঝে এখন কেউ যদি না বুঝে বলেন যে গালবাজি করছে, চাপাবাজি করছে, এরকম অনেক বলছে, এটি আমার একজন প্রিয় বিদেশগামী প্রবাসীর দীর্ঘদিন অপেক্ষায় না যেতে পারা, বাজারটি না খোলার একটি বহিঃপ্রকাশ। এটা আমিও বুঝি, আমিও আপনার আপনার মতো করে একজন প্রবাসীর মতো করে নিজেকে চিন্তা করি। তারপরেও আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা তথ্যভিত্তিক তথ্য জানবেন, বুঝবেন, এটা বোঝানোর চেষ্টা করব, এটাই আমার কাজ। শুধু আমি এই মুহূর্তে যে চিঠিটি আছেন, এটি আরও, এই চিঠিটি আজকেরও নয়, আরও পাঁচ সাত দিন আগে, ব্যস্ততা থাকার কারণে হয়তো আপনাদের তথ্য দিতে পারিনি, কিন্তু তথ্য দেওয়াটা যেন প্রতি মুহূর্তে আমাদের ভাইদের মেসেজ আমাকে একদম অস্থির করে তুলছে, কেন তথ্য দিচ্ছি না, কেন আপডেট আসছে না, কবে নাগাদ হচ্ছে।
প্রকৃতপক্ষে এরকম অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে এই মাসের মে মাসের পনেরো তারিখে আমাদের অ্যাডভাইজার মাননীয় আসিফ নজরুল স্যার সহ এবং এর আগেও ওয়ার্কিং টিম সেখানে কাজ করেছেন, অর্থাৎ কয় তারিখে কোন ভেন্যুতে গিয়ে এই চুক্তিটি স্বাক্ষর করবেন, কোথায় করবেন, আমি চিঠিটি পড়ে আপনাদের শোনাচ্ছি। এটা বাংলায় অনুবাদ করে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়ালালামপুর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হাইকমিশনের কাছে তার অভিনন্দন পেশ করে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার মালয়েশিয়ার প্রস্তাবিত সফরের উল্লেখ করার জন্য সম্মানিত হয়েছেন। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়া এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মধ্যে অব্যাহত ও ঘনিষ্ঠ সহযোগিতার চেতনায় সম্মানিত হাইকমিশনকে নিম্নলিখিত নিশ্চিত নিয়োগের বিষয়ে অবহিত করার এবং সম্মান পেয়েছেন। এবং কবে নাগাদ তারা ওখানে চুক্তি করছেন আমাদের টিম যাওয়ার পরে আমি দুইটা সময়সূচি ভেন্যুর কথাই বলে দিচ্ছি। অর্থাৎ এখানে আপনি কত তারিখে যাবেন, নির্ধারিত মন্ত্রণালয়ের একটা নির্ধারিত সময়ে ভেন্যুতে এটি হবে। অর্থাৎ মালয়েশিয়ার মানব সম্পদ সংস্থার মাননীয় মন্ত্রীর সাথে আমাদের অ্যাডভাইজার আসিফ নজরুল সাহেব কখন সাক্ষাৎ হচ্ছেন, অর্থাৎ তারিখ পঁচিশে মে বৃহস্পতিবার, সময় সকাল দশটা ত্রিশ মিনিটে, মানব সম্পদ মন্ত্রণালয় পুত্রজয়াতে। অর্থাৎ এখানে একটি মিটিং হবে। ওই একই দিনেই আবার মালয়েশিয়ার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ হবে হবেন পনেরোই মে এবং সেটি দুপুর দুইটা ত্রিশ মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুত্রজায়া, এবং যেহেতু মিনিস্ট্রিগুলো পুত্রজয়াতে সেখানেই হবেন। এবং মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়ালালামপুর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হাইকমিশনকে তার সর্বোচ্চ বিবেচনার আশ্বাসপূর্ণ বিবরণের জন্য এই সুযোগটি ব্যবহার করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে এই চিঠিটি আপনাদেরকে পাঠিয়েছেন। এবং আপনাদেরকে পাঠিয়েছেন বলতে আপনাদের উদ্দেশ্যে পাঠাননি, এটা আমাদের মিনিস্ট্রি চিঠি, এটা আমাদের এজেন্সি ব্যবসার স্বার্থে আমরা হয়তো হাতে পেয়েছি, নিয়েছি কর্মীদের তথ্যভিত্তিক তথ্য দেওয়ার জন্য। এভাবে তথ্য দিচ্ছেন, এভাবে হবেন, এভাবে হচ্ছে, এরকম তথ্যভিত্তিক তথ্য অনেকবার আমরা দিয়েছি, যে কারণে আমরাও চাই মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলুক এবং মালয়েশিয়ার শ্রমবাজার খোলার জন্য যে প্রক্রিয়া যে করা, যেভাবে করলে একজন শ্রমিক সঠিকভাবে যেতে পারবেন এবং সঠিকভাবে কাজ করতে পারবেন, এটা আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং তথ্য দেওয়ার চেষ্টা করব। পনেরো তারিখ এমনও হতে পারে যে এই টিমের সাথে আমিও হয়তোবা দেশ ত্যাগ করে সেখানে যদি গিয়ে থাকি, পুত্রজায়া মিনিস্ট্রিতে যাওয়ার সৌভাগ্য হয়, আপনাদেরকে আপডেট দিব। কিন্তু বাংলাদেশে যেহেতু টিম আসবে, এমনও হতে পারে পনেরো তারিখের মিটিংয়ের মধ্য দিয়ে টিমটি শেষ, এর মধ্য দিয়েই মালয়েশিয়ার সমস্ত সেক্টরগুলো, অর্থাৎ সার্ভিস সেক্টর থেকে শুরু করে কনস্ট্রাকশন থেকে শুরু করে প্লান্টেশন, আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমে যে এজেন্সিগুলো সঠিকভাবে প্রফেশনালি কাজ করে আপনারা আপনাদের ফাইলটি জমা করতে পারবেন, আমার কাছে দিবেন, আমরা অনেক কাজ করে ফেলবো। বিষয়টি এরকম নয়। আমার মূল কাজ হচ্ছে আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে, যেহেতু একটি দেশ নিয়ে কাজ করি, সেই দেশ সম্পর্কে সঠিক তথ্যভিত্তিক তথ্য প্রেজেন্টেশন করা এবং এভাবেই প্রেজেন্টেশন করে যাব। কেউ বুঝে মন্তব্য করবেন, কেউ হয়তো না বুঝে মন্তব্য করবেন, কিন্তু দিন শেষে আমার প্রিয় বিদেশগামী ভাইরা যাতে কখনো কোনো জায়গায় গিয়ে প্রতারিত না হয় এবং তার স্বার্থটি যাতে রক্ষা হয় এবং সে যেন সঠিকভাবে যেতে পারে, এই হলো আমার মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে সবসময় আপনাদের সামনে প্রেজেন্টেশন করি। এবং তারই সাথে দুবাইয়ের বাজারটি অনেকে জানতে চাচ্ছেন যে দুবাই নিয়ে আমরা কিভাবে কাজ করছি। দুবাই প্রকৃতপক্ষে হাতে গোনা যে কোম্পানিগুলো সরাসরি প্রিন্সের কোম্পানি, যে কোম্পানিগুলোতে সরাসরি এক সারা বছরই বেশি দিয়ে থাকেন, কখনো কোনো সময়ের জন্যই দুবাই বন্ধ হন না। এ আমরা সার্ভিউ নামক একটি কোম্পানিতে ফাইল জমা করেছি, আশা করি খুব শীঘ্রই তাদের ওয়ার্ক পারমিটগুলো আমরা হাতে পাবো এবং নতুন কোনো কোম্পানিতে ফাইল জমা হলে আমরা দুবাইয়ের ব্যাপারে আপডেট দিব। এবং শতভাগ না হলেও আপনাদেরকে বলতে পারি যে দুবাইয়ের এই কোম্পানিগুলো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। দুবাইয়ের বাজারটি যেহেতু আপনার এখনও স্থিতিশীল নয়, অর্থাৎ দুবাইয়ের বাজারটি যেহেতু এখনও পুরোপুরি শুরু হয়নি, সেটা ভিজিটই হোক, অনেক মিডিয়া পত্রিকায় প্রচুর নিউজ দেখছেন, কিন্তু আমরা অফিসিয়ালিভাবে এখনও ইমিগ্রেশন থেকে কোনো নিউজ ফাইনালি পাইনি। যে কোম্পানিগুলো নিয়ে আমরা কাজ করি, সার্ভিউ কোম্পানি আমি বলেছি, এই কোম্পানিটিতেই গার্ডেনার ক্লিনার ভিসা হচ্ছে এবং যারা জমা করেছেন তাদের ভিসাটি আমি খুব শীঘ্রই দৃশ্যমান দেখানোর চেষ্টা করব এবং আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা সেই কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসা হলেই যেতে পারবেন। ধন্যবাদ। এবং নতুন কোনো লেটেস্ট নতুন কোনো বাজার যদি থাকে, আমি এভাবেই প্রতি মুহূর্ত হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের কাছে।